দর্শক দেখুন, আমার একটু এই যে কলার কাঁদি, কলার কাঁদিতে কলা পেকে গেছে। তো আমি এটা এখন কাটবো। আর এটা কাটার একটা কৌশল আছে। কাঁদিটা আমার অনেক উপরে, কিন্তু আমি কি করে একাই কাঁদিটা কাটবো সেটা একটু আপনাদের দেখাতে চাই। আর এই কলাটা অনেক সুন্দর কলা, এটা হচ্ছে মালভোগ জাতের কলা। মালভোগ কলা কিন্তু সবচেয়ে বাজারে সবচেয়ে দামি কলা, এবং এই কলাটা অল্প ফলে কিন্তু আবার দাম বেশি। আর এটা মূলত শীতকালে পরে গেছে, তার কারণে কলাগুলো অত বড় হয়নি। মোটামুটি শীতকালের কারণে কলাগুলো আরো হতো, গরমকালে হলে আরো কলাগুলো বড় হতো। তো যাই হোক, আমি এখন কলাটা কাঁদিটা কাটবো। তো আপনাদের আমি দেখাই কিভাবে কলার কাঁদি কাটতে হয়, সেই কৌশলটা আমি আপনাদের দেখাবো। চলুন আমি এখন এই কলার কাঁদিটি কাটবো। প্রথমে ঢোকাটা আমি একটু খুলে দেই, এই বাঁশটা সাপোর্টটা আমি একটু খুলে দেই আস্তে করে। দেখেন, এই যে আমি সাপোর্টটা সরাই দিলাম। আর দেখুন আমি কিভাবে কলাটা কাটবো এখন আমি দেখাই সেটা। দেখুন আমি কিভাবে কলাটা কাটতে হয় সেটা আমি দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে কলা কাটার কৌশল। এই দেখুন, এই তো আমি কেটে ফেললাম। এই দেখুন কলা মোটামুটি, এই দেখুন কলা একটা পাখি খেয়ে ফেলছে, আর কিছু কলা পেকে গেছে। খুব সুন্দর একটা কলা, এবং এটা অর্গানিক কলা, কোনো রকম এখানে কেমিক্যাল ইউজ করা হয় নাই। দেখুন কলাটা কত চমৎকার হয়েছে। এবং এটা আসলে মূলত আমরা আসলে এটা বিক্রির জন্য নয়, এটা আমরা বাসায় খাবো। তো কেমন লাগলো জানাবেন। তো কলা সংক্রান্ত আপডেট অবশ্যই পাবেন আপনারা, আমার পরবর্তী ভিডিওগুলোতে পাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাই।